আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আপনার ভাইয়া রাত দশটার পরে ফোন দিয়ে বলল, চলো রেডি হও, আমরা আজকে শপিংয়ে যাব। তো যেই ভাবা সেই কাজ, আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। আমরা প্রথমে গিয়েছিলাম পল্টনে, চায়না টাউনে। গিয়ে দেখি মার্কেটের বাইরে এত সুন্দর করে সাজাইছে যা বলার বাইরে। সামনে থেকে দেখে তো আমি আর কি, হ্যাঁ, বাচ্চারা খুবই খুশি হয়ে গেছে, এত বেশি লাইটিং ছিল সেখানে। তো প্রথমে আমরা চায়না টাউনে ঢুকছিলাম, সেখানে আবার আমার ইলমা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝর্ণা দেখছিল। বাচ্চারা নতুন জায়গায় যায়, নতুন কিছু দেখে এবং অনেক কিছু আবিষ্কার করে। ওনারা তো সিঁড়ি লিফটে উঠতে উঠতে এতটা বেশি এক্সপার্ট হয়ে গেছে যে কারো হেল্প ছাড়াই একা একাই উঠতে পারে। ওই তো এখানে আপনার ভাইয়া। এরপরে যাচ্ছি আমরা। এবার পুরো মার্কেটে ঘুরে দেখলাম খুব ভালো ভালো বাচ্চাদের কালেকশন আসছে, কিন্তু সব কিছু যেমন তেমন আমরা বাঙালিরা সব কিছুই পাকিস্তানি ভেবে কিনে নিয়েছি, আর যারা ক্রেতা ওনারাও পাকিস্তানি বলে বলে বিক্রি করে দিচ্ছে সব কিছু আর কি। পাকিস্তানি ছাড়া কোনো কথা নাই, এরকম একটা অবস্থা মার্কেটে। প্রত্যেকটা কর্নার খুব সুন্দর করে সাজানো ছিল। এদিকে আমার ছেলে খুব ভাব নিয়ে হাঁটছিল আর ঘুরে ঘুরে মার্কেট দেখছিল। নানান ধরনের ম্যানিকুইনগুলো দেখে ওরা তো ভাবছিল এটা রিয়েল পুতুল, হাত ধরছিল বারবার। যাই হোক, এইদিকে দেখা শেষ হয়ে গেলে আমরা রাস্তার অপর পাশে পলওয়েল মার্কেটে গিয়েছিলাম। সেখানে যেয়ে দেখি ভাই রে ভাই, এক একটা ড্রেসের প্রাইস এত দাম লিখছে ওনারা, কি বলবো আর। সব কিছুই বলে ওনারা বাইরে থেকে ইম্পোর্ট করছে, এই আর কি অবস্থা। সাধারণ জনগণের ঈদের মার্কেট কেনাকাটার কথা চিন্তা করতে গেলে ওনারা দশবার ভাববেন।
আমরা প্রত্যেকটা দোকানে ঢুকে ঘুরে ফিরে ব্যর্থ হয়ে বের হয়ে যাই, কারণ যে ড্রেসটা পছন্দ হচ্ছিল সেটা সাইজে হচ্ছিল না, আর যেটা সাইজে হচ্ছিল অনেক বেশি প্রাইস চায়। ড্রেস আন্দাজ আপনার এত বেশি মনে হবে না যে এটার এত প্রাইস। যাই হোক, অনেক ঘোরাঘুরি করতে করতে লাস্টে ছেলের আর মেয়ের জামা কাপড় নিয়ে আমরা ব্যাক করলাম ওয়ারিতে। এই সুন্দর ড্রেসটা আমার একমাত্র ভাতিজির জন্য নিয়েছিলাম। এরপরে আমরা ওয়ারিতে আড়ংয়ে চলে। ওয়ারিতে ভাই শোরুমের কোনো অভাব নাই, লাইন বাই লাইন শোরুম সাজায় রাখছে ওনারা। যাই হোক, ওয়ারিতে সবগুলো শোরুমে এত বেশি ভিড় ছিল না, কিন্তু আড়ংয়ে ঢুকে দেখি এত বেশি ভিড় যা বলার বাইরে। আড়ংয়ের কাপড় চোপড়ের মান কোয়ালিটি আগে খুব ভালো ছিল, কিন্তু এখন সেটা আর নাই। ব্র্যান্ডের নামে নামে কাপড় চোপড়গুলো বিক্রি হচ্ছে, বাজ আকাশ ছোঁয়া দাম লিখে রাখেন ওনারা। বাবা করতে করতে ছেলেকে নিয়ে দোতলায় উঠে গেলাম। ওইখানে যাওয়ার পরে একটা লোক বলছিল, ম্যাডাম ক্যামেরা অফ করেন, এখানে ক্যামেরা not allowed. কি আর করার, আড়ংয়ে কিছুই পছন্দ হলো না। পরে কেএফসিতে খেয়ে দিয়ে চলে গেলাম মেয়েকে নিয়ে পার্লারে ওর হেয়ার কাট করার জন্য। আমার মেয়ে তো খুব বেশি এক্সাইটেড ছিল, কিন্তু পরে নার্ভাস হয়ে একদম চুপটি হয়ে গিয়েছিল। আপনারা দেখেই বুঝতে পারছেন ও ভাবছে কি যেন হবে আমার সাথে। যাই হোক, পরে হেয়ার কাটটা খুব সুন্দর করে করে দিয়েছিলেন ওনারা। এই তো, এটা হচ্ছে আমার মেয়ের ফাইনাল লুক হেয়ার কাটের। যাই হোক, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।